এক সময়ের কথা, মেঘে ঢাকা, গাছপালায় ভরা এক ছোট্ট গ্রাম। সেখানে থাকত সুমন, একজন দরিদ্র কিন্তু ভক্তিময় ছেলে। প্রতিদিন সন্ধে সে মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালাত। মা,
সবাই বলে তুমি স্বপ্নে পথ দেখাও। আমি কি ততটা ভাগ্যবান নই মা? আমার জীবনে একটু আলো এনে দাও।
সেদিন রাতটা ছিল অদ্ভুত শান্ত। হালকা বাতাস, আকাশে মেঘ, দূরে বজ্রপাতের শব্দ। সুমন ঘুমিয়ে পড়ল এবং তখনই শুরু হল এক অলৌকিক ঘটনা। সুমন, চোখ খুলে দেখ, তোর মা এসেছে। ভয় পাস না, তোর কষ্ট আমি জানি। মা কালী, তুমি সত্যি আমার সামনে? এটা কি স্বপ্ন মা? হ্যাঁ, এ স্বপ্ন। কিন্তু স্বপ্নে বলা কথাও সত্যি হয়ে যায় যদি মানুষের মন সৎ থাকে। শোন সুমন, আগামী 3 দিনের মধ্যে তুই এক বৃদ্ধ মহিলাকে সাহায্য করবি। তার ঘরে যে জিনিসটি পাবি সেটাই হবে তোর ভাগ্য পরিবর্তনের চাবিকাঠি। মা, আমি কি সত্যি সুখ পাব? সুখ আসে অন্যকে সুখ দেওয়ার মধ্যে। যে মানুষকে সাহায্য করে তার ভাগ্যের দরজা আমি নিজের হাতে খুলে দিই। হঠাৎ আলো ছড়িয়ে পড়ল। সুমন জেগে উঠল হাঁপাতে হাঁপাতে। মা কালী, এটা সত্যি মা কালী ছিলেন? মা আমাকে স্বপ্ন দিলেন। পরদিন ঠিক যেমন মা কালী বলেছিলেন, গ্রামের বাইরে এক বৃদ্ধা পড়ে গিয়েছিল। বাবা, আমাকে একটু পানি দে, হাঁটতে পারছি না। মা, চিন্তা করবেন না, আপনাকে আমি বাড়ি পৌঁছে দিচ্ছি। বৃদ্ধার ঘর ভাঙাচোরা। তিনি বললেন, বাবা, আলনায় রাখা ছোট কাঠের বাক্সটা নিয়ে নে। এটা বহু বছর ধরে রাখা ছিল, এখন।